আপনার ফোনে ইন্টারনেট চালানোর সময় যদি হ্যাং করে অথবা গরম হয়ে যায়, তাহলে একটি সেটিংস অন করে নিন, ফোন চলবে সেই নতুনের মতো, এমনকি ব্যাটারি ব্যাকআপও দিবে সেই আগের মতো। সকল সার্ভিস কিন্তু একদম নতুন হয়ে যাবে। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
ওকে, শুরুতে চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে সার্চ করবেন বিল্ড নাম্বার। বিল্ড নাম্বার লিখে সার্চ দিলে এই অপশানটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে বিল্ড নাম্বারের উপর ছয় থেকে সাতবার আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের একটি অপশান হবে ডেভেলপার অপশানটি অন হয়ে যাবে। তারপরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখান থেকে খুঁজে বের করবেন সিস্টেম সেটিংস, তার উপরে ক্লিক করে দিবেন। তারপরে নিচে আসলে দেখবেন যে ডেভেলপার অপশানস, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে আপনারা ক্লিক করে এটা অ্যানিমেশন অফ করে দিবেন। তারপরে নিচে ট্রানজেকশান এই অপশানটি আপনাদের অফ করে দিতে হবে। আবার নিচে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, এটিও আপনারা অফ করে দিবেন। তাহলে এখন থেকে আপনার ফোনটি কখনো আর গরম হবে না, ফোন স্লো হবে না, আগের মতোই ফোনটি চলবে। That's it.